আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনি জানেন কি যেসব কারণে ভুলে যাওয়ার প্রবণতা দিন দিন মানুষের মধ্যে বেড়েই চলেছে? যদি না জেনে থাকেন তাহলে এই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত না টেনে দেখতে থাকুন। সম্প্রতি প্রকাশিত হওয়া একটি আন্তর্জাতিক প্রতিবেদন বলছে, ডিজিটাল প্রযুক্তির উপর অতিরিক্ত নির্ভরতা মস্তিষ্কের সক্রিয়তা কমিয়ে দিচ্ছে, ফলে স্মৃতিশক্তি দুর্বল হয়ে পড়ছে। চিকিৎসকদের মতে ভুলে যাওয়ার অন্যতম কারণ হল ব্রেন ফগ। এই অবস্থায় চিন্তা ধীর হয়ে যায়, মনোযোগ কমে, সাম্প্রতিক ঘটনাও মনে রাখতে সমস্যা হয়। কোন কোন অভ্যাসগুলোর দ্বারা প্রতিনিয়ত নিজেদের স্মৃতিশক্তি হারিয়ে ফেলছি? নাম্বার ওয়ান, সকালের খাবার না খাওয়া। অনেকেই ব্যস্ততার কারণে আমরা সকালের খাবার বাদ দিই, কিন্তু এতে শরীর প্রয়োজনীয় প্রোটিন ও ভিটামিন পায় না। ফলে গ্লুকোজের অভাবে মস্তিষ্ক যথেষ্ট শক্তি পায় না, যা স্মৃতিশক্তির উপর নেতিবাচক প্রভাব ফেলে। নাম্বার টু, ডিজিটাল ডিভাইসের উপর অতিরিক্ত নির্ভরতা। আজকাল ফোন নাম্বার, ঠিকানা, গুরুত্বপূর্ণ তথ্য মনে রাখার প্রয়োজন পড়ে না, কারণ সব কিছু স্মার্টফোন ও গুগল করে দিচ্ছে। জিপিএস এর সাহায্যে সহজেই রাস্তা খুঁজে পাওয়া যায়, ফলে মস্তিষ্কের হিপোক্যাম্পাস অংশটি কম সক্রিয় থাকে। দীর্ঘদিন এভাবে চললে স্মৃতিশক্তি দুর্বল হয়ে পড়ে। নাম্বার থ্রি, অতিরিক্ত মোবাইল স্ক্রলিং। রাতে শোবার আগে দীর্ঘক্ষণ মোবাইল স্ক্রল করার ফলে মস্তিষ্কের কার্যক্ষমতা কমতে থাকে। গবেষণায় দেখা গেছে, একটানা তিন থেকে চার ঘন্টা ভিডিও দেখলে শরীরের স্ট্রেস হরমোন অর্থাৎ কর্টিসল বেড়ে যায় এবং ঘুমের হরমোন মেলাটোনিন ক্ষতিগ্রস্ত হয়। এর ফলে ঘুমের সমস্যা ও ব্রেন ফগ তৈরি হয়। নাম্বার ফোর, অতিরিক্ত চিনি গ্রহণ। প্রক্রিয়াজাত খাবার ও অতিরিক্ত চিনি স্মৃতিশক্তির জন্য খুবই মারাত্মক ক্ষতিকর। ব্রেকফাস্ট সিরিয়াল, সফট ড্রিঙ্কস, প্যাকেটজাত ফলের রস, কেক, বিস্কুট। অতিরিক্ত চিনি গ্রহণ। প্রক্রিয়াজাত খাবার ও অতিরিক্ত চিনি স্মৃতিশক্তির জন্য খুবই মারাত্মক প্রভাব ফেলে। ব্রেকফাস্ট সিরিয়াল, সফট ড্রিঙ্কস, প্যাকেটজাত ফলের রস, কেক, বিস্কুট, কেচাপ এগুলোতে অতিরিক্ত চিনি থাকে, যা হরমোনের ভারসাম্য নষ্ট করে দেয়। এর ফলে স্মৃতিনাশ, মাইগ্রেন এবং অনিদ্রার সমস্যা দেখা দেয়। নাম্বার ফাইভ, রোদে বের না হওয়া। ঘরের মধ্যে অতিরিক্ত সময় কাটালে স্ট্রেস হরমোনের মাত্রা বেড়ে যায় এবং ভিটামিন ডি এর অভাব দেখা দেয়। ভিটামিন ডি এর ঘাটতি হলে স্মৃতিশক্তি দুর্বল হতে পারে, পাশাপাশি অবসাদও বাড়াতে পারে। তাই প্রতিদিন কিছুক্ষণ রোদে থাকার অভ্যাস করা প্রয়োজন। স্মৃতিশক্তি ধরে রাখতে স্বাস্থ্যকর খাদ্য অভ্যাস, ডিজিটাল ডিভাইসের সীমিত ব্যবহার, পর্যাপ্ত ঘুম ও শারীরিক সক্রিয়তা বজায় রাখা অত্যন্ত প্রয়োজন।